আবারো ব্যর্থ মিশকা। দীপা অসুস্থ হতেই দূরত্ব ঘুচে গেল সূর্যদীপার। ডাক্তারবাবু ও দীপাকে একসঙ্গে দেখে উচ্ছ্বাস প্রকাশ anurager chowa অনুগামীদের। এই মুহূর্তে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক বললেই উঠে আসে anurager chowa-র নাম। অসাধারণ গল্পের মাধ্যমে বেশ কিছুদিন হলো টিআরপির তালিকায় উপর দিকে উঠে আসতে দেখা গিয়েছে ধারাবাহিকটিকে। তবে ক্রমাগত একই রকম গল্প দেখানো হচ্ছে এবং ধারাবাহিকের মুখ্য দুই চরিত্রের কিছুতেই মিল হচ্ছে না, এমন অভিযোগ তুলেছিলেন অনুগামীরা ধারাবাহিকটির বিরুদ্ধে, যে কারণে টিআরপির তালিকার প্রথম স্থান হারিয়ে ফেলতে হয়েছে anurager chowa-কে। এবার তার মধ্যে গল্পে নতুন টুইস্ট আনতে দেখা গেল ধারাবাহিকের নির্মাতাদের। প্রসঙ্গত, ধারাবাহিকের গল্প অনুযায়ী অনুগামীরা জানেন, এখনও সূর্য এবং দীপাকে আলাদা করার জন্য বিভিন্ন রকম পরিকল্পনা করে যাচ্ছে ধারাবাহিকের নেতিবাচক চরিত্র মিশকা। তবে কোর্টের নির্দেশ অনুযায়ী এই মুহূর্তে একসঙ্গে থাকতে দেখা যাচ্ছে ধারাবাহিকের মুখ্য দুই চরিত্রকে এবং একের পর একে অপরের সঙ্গে থাকতে থাকতে নানান পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে সূর্যর। পাশাপাশি ধারাবাহিকের সাম্প্রতিকতম পর্ব অনুযায়ী দর্শকরা দেখতে পেয়েছেন দীপা অসুস্থ হতেই তার যত্ন করতে নেমে পড়ে সূর্য। বলাই বাহুল্য, এই দৃশ্য দেখার পর দর্শকরা মনে করেছেন হয়তো অবশেষে মিলন ঘটবে তাদের প্রিয় দুই চরিত্রের। এখনই থামছে না ধারাবাহিকের ভিলেন মিশকা, বরং সূর্যের নিজের করে পাওয়ার জন্য নতুন ষড়যন্ত্র নিয়ে আসতে চলেছে সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।